হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি Rabeya Nur। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে কিছু টপসের কালেকশন দেখাবো। খুবই সুন্দর কিন্তু, এই যে দেখুন টপসটা, ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক নাইস। এই যে দেখুন AC কটনের মধ্যে, হাতাটা কিন্তু মৌসুমি টাইপের দেওয়া রয়েছে, খুবই সুন্দর দেখুন, একটু লং গাউন টাইপের মধ্যে দেখুন।
AC cotton, cotton
তো প্রাইস কত করে পড়বে?
এটা পড়বে 550 টাকা।
আচ্ছা, অনলি 550 টাকায় এই ড্রেসগুলি নিতে পারছেন। মূলত কিন্তু হোলসেল, যারা পাইকারি নিতে চান নিতে পারেন কিন্তু, কারণ খুবই রিজনেবল প্রাইস কিন্তু, মাত্র 550 টাকা।
তিনটা কালার,
এই দেখুন তিনটা কালার, একটা রেড, একটা ব্লু আর একটা ছিল পিঙ্ক কালার। দেখুন একটু কোটি স্টাইলে আছে, বাট ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। তা আমি ভিডিও শেষে অ্যাড্রেসটি দিয়ে দিব, যাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। এই যে দেখুন, এটা হাতাটা কিন্তু একটু ডিফারেন্ট টাইপের। আচ্ছা আচ্ছা, আর এখানে হচ্ছে বাটন দেওয়া, পার্ল দেওয়া রয়েছে, আর নিচটা হচ্ছে এই যেভাবে গাউন টাইপের যাবে। দেখুন খুবই সুন্দর, কালার হচ্ছে তিনটা।
তিনটা কালার,
এই যে দেখুন, তো যারা হোলসেল নিতে চান আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। এই যে দেখুন, এটা হচ্ছে একটু আকাশি টাইপের কালারটা। আরেকটা ড্রেস দেখাচ্ছি, এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, হোয়াইটের মধ্যে কিন্তু মানে বিভিন্ন মাল্টি কালার। এই যে দেখুন, মানে কম্বিনেশনটা অনেক নাইস, একটু কোটি স্টাইলে আছে, গলায় কিন্তু বাটন দেওয়া রয়েছে।
Slab cotton, slab cotton, slab cotton.
আচ্ছা আচ্ছা, কত? Slab cotton.
দাম একই নাকি? না, এটা প্রাইস একটু কম আছে, 500 টাকা।
প্রাইস কি একই? আচ্ছা, এটার প্রাইস 500 টাকা দেখুন, আর আগেরটাও 500 ছিল।
আগে তো 500 টাকা।
আচ্ছা, প্রথমটা 550, তারপরে দুইটা ডিজাইন হচ্ছে 500 টাকা করে। ওকে, তো এটার হচ্ছে এই যে তিনটা কালার, এই যে দেখুন। তো যার যে কালারটা পছন্দ হয় অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। শেষ। আচ্ছা, তা আপাতত এই কয়টা কালেকশনই আছে। আপনাদের যদি আরো নতুন নতুন কালেকশন আসবে, তো যদি ভালো লাগে যোগাযোগ করবেন। আপনারা যদি হোলসেল নিতে চান, অনলাইনে নিতে চাইলেও কিন্তু নিতে পারবেন। তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি।
ভিডিও চ্যানেল দেওয়া যাবে।
আচ্ছা, যদি কেউ এক পিস করেও নিতে চান তাও কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে ফাইদা বুটিক্স, আর এটা হচ্ছে দোকান নাম্বার হচ্ছে 18, block C, Noor super market,
Noor super market, টেকের হাতি,
টেকের হাতি, কামরাঙ্গি চর। ওকে, তা
ওয়াজুদ্দিন স্কুলের পাশে, ওয়াজুদ্দিন স্কুলের পাশে, ওয়াজুদ্দিন স্কুল।
ওয়াজুদ্দিন স্কুলের পাশে। তো যারা ওইদিকে থাকেন বা যারা দূরে থাকেন তারা কিন্তু অনলাইনে নিতে পারেন। তো এই ফোন নাম্বারটি রয়েছে, এখানে কিন্তু ইমো রয়েছে। তো নেওয়ার আগে কিন্তু অবশ্যই যোগাযোগ করে নেবেন, কারণ খুবই রিজনেবল প্রাইস। অন্য জায়গায় কিন্তু এই ড্রেসগুলি এই দামে আপনারা পাবেন না। তো পছন্দ হলে অবশ্যই কিন্তু শপে যেতে পারেন সরাসরি, বা হচ্ছে কল করে অনলাইনেও নিয়ে নিতে পারেন। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।